আলোর পথের যাত্রা শুরু হলো। এই স্বপ্ন, এই উদ্যোগ নতুন এক আশা, নতুন এক দিগন্তের হাতছানি। এটি কোনো রাজনৈতিক সংগঠন নয়, বরং মানবতার জন্য নিবেদিত এক অরাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা বিশ্বাস করি, একজন মানুষ পরিবর্তন আনতে পারে একটি সমাজে, আর অনেক মানুষ একসাথে হলে বদলে যেতে পারে পুরো একটি জাতি। তরুণদের নিয়ে গড়ে উঠেছে Preronar Baatighor, যেখানে কর্ম, দায়িত্ববোধ আর মানবিকতা আমাদের চালিকা শক্তি। আমরা গড়ি সচেতনতা, করি সমাজসেবা, আর স্বপ্ন দেখি এক সুন্দর আগামীর, যেখানে আলো হবে সবার জন্য। Preronar Baatighor, প্রেরণার পথ তৈরি, মানবতার ভবিষ্যৎ।
শুভ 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 দিন।
প্রেরণার পথ তৈরি, মানবতার ভবিষ্যৎ।
শুভ শুভ দিন। কি নাম আপনার?
ফয়সাল।
কেমন লাগতেছে এই ক্লাবে যুক্ত হয়ে? কি নাম আপনার?
মোহাম্মদ সাকিব।
সাকিব। এই কি নাম ভাই?
আমার নাম ভাই বাবু।
কেমন লাগতেছে আজকে আমাদের?
আমি প্রেরণা প্রেরণার বাতিঘরের একজন কামলা। নতুন করে শুরু করবো ইনশাল্লাহ, দেখি দেশের জন্য ভবিষ্যতের জন্য কি করতে পারি।
আল্লাহ ভরসা। ভাই আপনার নাম? একটা।
রিয়াজ।
কি নাম আপনার?
মোহাম্মদ আরিয়ান।
ভাই
মোহাম্মদ আশিক।
কি নাম ভাই?
মোহাম্মদ ইশতিয়াক।
এই কি নাম আপনার?
আব্দুল কাদির।
ভাই কি নাম? কি নাম?
জয়নাল আবদিন।
হ্যাঁ, রাতুল, রাব্বি, আহাদ, সরি,
রাতুল। রাব্বি। ভাই আহাদ। বললাম তো রিয়াজ। আসসালামু আলাইকুম, আমার নাম সিমন।
সিমন,
আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসেন বাবু।
রিয়াজ হোসেন বাবু। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল হাওলাদার।
ভাই একটু নামটা বলেন।
ভাই ইরফান হোসেন বাপ্পি।
বাপু ভাই,
মোহাম্মদ রাকিব হোসেন।
ভাই টিটু ভাই,
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ রহমান। ওকে।
পরে গাড়ি।